ব্রাহ্মণবাড়িয়ার ছেলে মেয়েদেরকে দেখে ভয় পায় না ভাইয়া। মেয়েরা, ব্রাহ্মণবাড়িয়ার মেয়েরা খুবই লক্ষ্মী, খুবই ভালো, সাংসারিক, অতিথি পরায়ণ। তো ব্রাহ্মণবাড়িয়ার ছেলেদেরকে নিয়ে টুকটাক দুর্নাম আছে, কিন্তু অতটাও না। সব জেলাতেই তো ভালো খারাপ মিলে, বাট আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ শক্তিশালী বেশি তো, পাওয়ারফুল বেশি তো, এই জন্য সবাই ভয় পায়। কি করবে, ওদের শক্তির সাথে তো কেউ পারে না, অন্য জেলার মানুষগুলো পারে না, এই জন্য ভয় পায়। আমরা যা হতে পারি না তাকে নিয়ে আমরা সমালোচনা করি। না ভাই, আমি মাফ করে দেওয়াতে বিশ্বাসী। কার্মা, আমি কার্মায় বিশ্বাস করি। আপনি যা করবেন আরেকজনের সাথে, সেম জিনিসটা আপনার কাছে ফেরত আসবে কখনো না কখনো। হ্যাঁ, ও আঘাত করেছে, এটা তার ব্যর্থতা, আমার তো কিছু না। আমি যদি কাউকে ভালোবেসে থাকি, আমি যদি তার প্রতি লয়াল থেকে থাকি, সে যদি কখনো আমার সাথে বিট্রে করে, তো সে আমাকে হারালো, আমি তো তাকে হারালাম না। এটা আসলে এক্সাম্পল দিয়ে শেষ করা যাবে না। আমি মনে করি ভালোবাসার প্রতি দায়িত্ব এমন কিছু যে আপনি একটা মানুষকে পরিপূর্ণভাবে সাপোর্ট করে যাচ্ছেন, সে যেরকমই হোক তাকে পরিবর্তন করার চেষ্টা করছেন না, তার যে কমতিগুলো আছে সেই জায়গাগুলোতে আপনি তার জন্য কাজ করে যাচ্ছেন। আমার কাছে এটাই দায়িত্ব। প্রথমত আমার বড় পর্দায় কাজ করার কোনো ইচ্ছা নেই। আমি অ্যাজ এ মডেল, আমি আমার মডেলিং ক্যারিয়ারটাকে অনেক বেশি এনজয় করছি। আমি আমার আমি ফ্যাশন ইন্ডাস্ট্রিটাকেই পছন্দ করি। আমার বড় পর্দায় বা অভিনয়ে কাজ করার আমার আপাতত কোনো ইচ্ছা নেই। না, আমি অভিনয় একদমই ভয় পাই না, কিন্তু আসলে আমি আমি যে সেক্টরে আছি, ফ্যাশন মডেলিংটাকে আমি অনেক বেশি স্মার্ট, পশ অ্যান্ড আমি এটাকে অনেক বেটার মনে করি। আমার কাছে ভালো লাগে আর কি, যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার ব্যক্তিগতভাবে আমি ফ্যাশনটাকে, মডেলিংটাকে অনেক ডিফারেন্টভাবে নেই, বা এইটাই আমি মনে করি এইটা আমার ভিতরে বিল্ড ইন। সো অভিনয়টাতে আমি কখনো যেতেও চাই না। হ্যাঁ, অনেকে বলে যে যারা মডেলিং করে তারা নাকি ফিউচারে তাদের মডেলিং ক্যারিয়ারটাকে প্রশস্ত করার জন্য আপনার অভিনয়ে যায়, কিন্তু আমি কখনোই চাই না যে আমি আমার মডেলিং ক্যারিয়ার আমার যতটুকু হবে হবে আলহামদুলিল্লাহ, এরপরে হয়তো আমি কোনো বিজনেসে যাবো বা আমার নিজের কোনো বুটিক্সে যাবো, বাট আমি অভিনয়ে যাবো না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।